হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বেশি পরিমাণে ভালো আছি। আমি তোমাদের জন্য এসে বললাম আমি আপন, আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই এগুলো কমেন্ট করে বলে যাও। তোমাদের সবাই কি মনে আছে আমরা যে একটা সাত দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম, যে সাত দিন সোলো টু এবং কি স্কোয়াড টুর্নামেন্ট খেলে যা টাকা ইনকাম করতে পারি ওই টাকা দিয়ে একটা আইডি কিনবো। তো ওইটাই আজকে পার্ট থ্রি। তো পার্ট থ্রিতে আমরা কত টাকা ইনকাম করতে পারি, আর আজকে গুলো আমরা বিয়ার টুর্নামেন্ট খেলবো। তো অলরেডি আমরা আইডি পাস আর রুম পেয়ে গেছি, তখন আমরা রুমে জয়েন হবো। আর দেখি রুমে জয়েন হয়ে আজকে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো আজকে গুলো আমরা এই একটা ম্যাচই খেলবো, আর একটা ম্যাচ কেমন হয় অবশ্যই কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাও, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর ভিডিওর এবার এসে আরেকটা কথা, তোমরা যদি আমাদের চ্যানেলটি এখনো না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাও। আর তোমাদের কি সবার মনে আছে যে আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো ওই গ্রুপে জয়েন হতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে অবশ্যই জয়েন হয়ে যাও। তোমরা দেখতে পারতেছো আমরা অলরেডি জয়েন হয়ে গেছি এই আমাদের এই টুর্নামেন্টে। তো এই টুর্নামেন্টের প্রাইস ফুল মাত্র পঁয়ত্রিশ টাকা, আর জয়েন হয়েছি আমি মাত্র দশ টাকা দিয়ে। এটার মধ্যে কোনো পার কিলে যদি বুয়ে করতে পারি তাহলেই হবে, আর পার কিল নাই কোনো। তো দেখি এই ম্যাচে কি হয়। আর এই আমি কেন বিয়ারগুলো খেলি না সব কিছু ক্লিয়ার করবো, কারণ আমি বিয়ার টুর্নামেন্ট খেলি না, আমি শুধু নোন আপ টুর্নামেন্ট খেলি। আমাদের চ্যানেলে যত ভিডিও এসেছে সবগুলো নোন আপ টুর্নামেন্ট নিয়ে, শুধু একটা ভিডিও আছে বিয়ার টুর্নামেন্ট নিয়ে, তো ওগুলো চাইলে দেখতে পারো। তো আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর সরাসরি এখন চলে যাবো আমরা গেমের ভিউয়ে, কারণ আমি স্ক্রিন রেকর্ড চালু করে গেম খেলতে পারি না, কারণ আমার মোবাইলটা ল্যাগ দেয়। এই এভরিওয়ান, তোমরা তো দেখতে পাচ্ছ আমরা সরাসরি ম্যাচে এসে পড়েছি, আর আমরা ল্যান্ডিং করতেছি। তো ল্যান্ডিং করতে করতে একটা কথা, তোমরা যারা যারা আমাদের শর্টস ভিডিওগুলো দেখো অবশ্যই জানতে পারবা। তো আমাদের শর্টসগুলো করলে অনেক সুন্দর সুন্দর শর্টস এসে থাকে, তো ওগুলো যদি দেখতে চাও অবশ্যই আমাদের শর্টস ভিডিওগুলো দেখতে পারো। আর যারা শর্টস ভিডিও দেখে এই টুর্নামেন্টটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে যাওয়া যাবে আমি শর্ট ভিডিও দেখে এই লং ভিডিওটা দেখতেছি। আর আজকের ভিডিওটা যদি তুমি সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে কিছু হলেও শিখতে পারবা যে তোমাদের বিয়ার টুর্নামেন্ট খেলা উচিত নাকি সিএস টুর্নামেন্ট খেলা উচিত, তো সব কিছুই বুঝতে পারবা। আমি সচরাচর সিএস টুর্নামেন্টগুলো খেলি না, এই সিএস না সরি বিয়ার টুর্নামেন্টগুলো খেলি না, কারণ আমি বিয়ার খেলতেই পারি না অতটা। তার জন্য তোমরা দেখতেছো আমি কোন ম্যাপের এক সাইডে এসে একটু লুটপাট করতেছিলাম, আমি কোনো ওইরকমভাবে কোনোখানে রাশও করবো না। আর আমি কোন ঘরের উপরে এসে লুটপাট করতেছিলাম, তো এখান থেকে দেখি একে আছে, তো আমি এই কেটা নিয়ে নিলাম। আর এখানে মাশরুম আর বেস্ট আছে, এগুলো সব কিছু নিয়ে নিতেছি। আর এখান থেকে আমি লাফ দিলাম, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না এক ঘরে। তো আমি এখানে এসে বললাম এখানে এসে দেখি কি পাই। তো এখানে এসে তো কিছু পাইতাছি না, এখানে একটু বেশি হেলমেট আবি যাবি পাইলাম। তো এখান থেকে এম ফোর রান আছে, আমি ভাবতেছিলাম যে এই কেটাই থাকবে নাকি এম ফোর রান, তারপরে পরে ভাবলাম যে এটা তো টুর্নামেন্ট, তাহলে এই কেটাই থাক, কারণ এম ফোর রানে অতটা ড্যামেজ দেবে না। তো এম ফোর রান আর এ কের কোনোটাই দরকার নেই, কারণ আমি পেয়ে গেছি এস এস। আর এখান থেকে তো আগে থেকে আমার কাছে ম্যাক্স সেভেন আছে, তো আমাদের আর এই ম্যাচের ফুল লুটটা হয়ে গেছে। তো এস কেস আর ও সামনে একটা নেমে, তো আর হেডশট করে জুম দিতে, মানে হেডশট দেওয়ার জন্য ওকে জুম করছিলাম, তা হেডশটটা লাগে নাই, তো হালকা একটু ড্যামেজ দিলে তো মরে গেত, তা আমি ওকে আর মারতে পারি না এখানে। তো এই ঘরে আমি অনেকক্ষণ এখনও হোলিং বোলিং করবো, দেখি ওরে মারতে পারি নাকি, মানে একটু বাইর হলে ওরে মারবো। তো তোমাদের দেখো ইন্টারফেস থেকে ভিডিওগুলো দেখাইতেছিলাম।
পরে আর ওকে মারতে পারি নাই। পরে এখানে আর কি করবো, এখানে আমি শুধু দৌড় মরে পারতেছিলাম আর হোল করতেছিলাম। তো তোমরা বুঝতে পারতেছো আমি কিসের জন্য বিয়ার টুর্নামেন্টগুলো খেলি না।
আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা, তোমরা যারা যারা নতুন নতুন টুর্নামেন্টের এই সাইডে আসতে চাইতেছো, মানে টুর্নামেন্ট খেলতে চাইতেছো, তোমরা সরাসরি বিয়ার টুর্নামেন্ট খেলো না, আগে নুন আপ টুর্নামেন্ট খেলে একটু স্পিন মারাইয়া নিও। তো দেখো এখান থেকে আমি খালি শুধু দূর টুর মারতেছিলাম, কারণ আমার লুট যা হয়েছে ভালো হয়েছে। তো এই ম্যাচেগুলো আমি এক টাকাও দেখি ইনকাম করতে পারি নাই এখন তোরে। তো দেখি পরবর্তীতে বইয়াটা নিতে পারি নাকি হোলিং মুলিং করে। তো আমি তো টুর্নামেন্টের কোনো আইকিউ নাই, মানে বিয়ার টুর্নামেন্টের কোনো আইকিউ নাই, কিন্তু নুন আপে অনেক ভালো খেলি আমি।
আমি।
দূর ভাই নিজের প্রশংসা নিজেই করতেছি, তো তোমরা কেউ কিছু আবার মনে করো না। তো এই তোরে তুমি কি ভিডিওটা দেখতেছো নাকি অবশ্যই বলে যাও, কারণ এই তোরে যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার জন্য একটা আইডি গিভে আছে, মানে ফ্রি ফায়ার আইডি গিভে আছে। তোমার একটা ফ্রি ফায়ার আইডি লাগবে নাকি অবশ্যই বলবা, তাহলে আমি তোমাকে একটা ফ্রি ফায়ার আইডি দিব। আর ফ্রি ফায়ার আইডিগুলো এমনি এমনি দিব না, আমাদের সাত দিন যে ভিডিওগুলো আসবে ওগুলো ভিডিও দেখে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং কি কমেন্ট থাকতে হবে, মানে প্রত্যেকটা ভিডিওতেই তোমার কমেন্ট থাকতে হবে অবশ্যই। এগুলো আমাদের দুই তিন মানে তিনটা পার্ট অবশ্যই এসে পড়ছে, তো ওই তিনটা পার্ট দেখে তারপরে এসে দেখো ভাই আমি লাস্টের দিকে এখানে এসেছিলাম, তো এখান থেকে সামনে অলরেডি গেতেছিলাম, পরে আমাকে কোন থেকে জানি কি ফায়ার দেয় হঠাৎ করে, তো আমি কিছু বুঝতেছিলাম না, গেলে সোজা গেতেছিলাম। দেখি ও দেখছো সামনে থেকে ফায়ার দেয় মানে মেরে দিয়েছে, তার জন্য আমি বিয়ার টুর্নামেন্টগুলো খেলি না। আর পুরো ভিডিওতে যা যা কথা বলছি কেউ কিছু মনে করে না। খুদা হাফেজ, ভালো থাকো সবাই।